আপনাদের একটা নতুন জায়গায় নিয়ে এসেছি, বুঝতেই পারতেছেন এটি কোথায় এসেছি এবং কিভাবে আসতে হবে এগুলো পরবর্তীতে জানাচ্ছি। আগে এই যে অসাধারণ একটা জায়গা, এই জায়গার সৌন্দর্যটা আপনাদের দেখাই, আসেন।
সকালটা অনেক সুন্দর ছিল বলেই হঠাৎ এই সিদ্ধান্ত। যেই ভাবনা সেই কাজ, দুজনেই বেরিয়ে পড়লাম প্রকৃতির খোঁজে। হঠাৎ জানতে পারলাম এই মনোমুগ্ধকর জায়গার ঠিকানা। প্রায় ১.৫ ঘন্টা বাইকিং শেষে পৌঁছে যাই এই স্থানে। আমরা দেখেই মুগ্ধ, কি যে অপার সৌন্দর্যে সেজেছে প্রকৃতি। বিশাল আকৃতির কতগুলো শাল গাছের জন্যই এটাকে শালবন হয়তো বলা হয়। তবে স্থানটি অনেক ছোট হলেও এর সৌন্দর্য মনে গেঁথে যাওয়ার মতো। শরতের মৌসুমে নদীতে ছোট ছোট নৌকো দিয়ে মাছ ধরা একটি অসাধারণ দৃশ্য। শহুরে জীবনে এসব দৃশ্য অপরিচিত মনে হলেও এটাই মূলত বাংলার চিত্র।
আমার পিছনে প্রবাহিত হয় করতোয়া নদী। এই নদীর পানিকে স্পর্শ করতে চাইলে আপনাকে সিঁড়ি দিয়ে নামতে হবে। প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের কিভাবে বলে প্রকাশ করব তা আসলেই খুব কঠিন, কারণ এখানে একদিকে সবুজে ঢাকা নদীর পাড়, আরেকদিকে নীল পানির নদী, সব মিলিয়ে সুন্দর একটা পরিবেশ।
নীল আকাশ ও সাদা মেঘের ভেলা,
অসম্ভব সুন্দর।
খুব সুন্দর একটা প্রাকৃতিক আবহ এখানে তৈরি হয়েছে। অনেক লোকের সমাগম হয়। আপনারা যারা প্রকৃতিকে ভালোবাসেন তারা
একটি বেডশিট ও সাথে পছন্দের খাবার নিয়ে পরিবার সহ এখানে আসলে অনেক সুন্দর একটি সময় অতিবাহিত করা যাবে।
জায়গাটা এতটাই এতটাই মনোরম, মানে কিভাবে আর প্রকাশ করব। নদীর পাড় জুড়ে রয়েছে বসার কয়েকটি স্থান। এখানে যারা বিকেলের টাইমটা আসতে চান আসতে পারেন।
যেমনই গাছের পাতা তেমনই গাছ।
আপনারা যারা এই জায়গায় আসতে চাচ্ছেন তারা দিনাজপুর শহর থেকে 30 কিলোমিটার অতিক্রম করে বীরগঞ্জে আসতে হবে এবং বীরগঞ্জ থেকে খানসামা ব্রিজ পার হয়ে 8 কিলোমিটার উত্তরে আসলেই জয়গঞ্জ বাজার। মনে রাখবেন, জয়গঞ্জ বাজার। সেই জয়গঞ্জ বাজারে আসার আগেই সাজা মসজিদ নামে একটা মসজিদ রয়েছে, তার ঠিক হাতের বামেই আপনারা চলে আসলে এই জায়গাটাতে চলে আসবেন। এটা মূলত হলো জয়গঞ্জ শাল বাগান, হচ্ছে কিন্তু একটা ছোট্ট শাল বাগান, বাট এখানকার পরিবেশটা অসাধারণ, কারণ পাশ দিয়ে বয়ে গেছে করতোয়া নদী এবং পাশে বিশাল বিশাল দেখতে পাচ্ছেন এই শাল গাছ। তো এই হলো বিষয়। আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমাদের এই যে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।